নাইট রাইডার্স তাদের বেস্ট প্লেইং ইলেভেন কেমন হবে সেটা বলবো এবং কলকাতা নাইট রাইডার্সের টিম নিয়ে একটু আলোচনা করব। এছাড়া কলকাতা নাইট রাইডার্সের এই টিম নিয়ে কি বলেছে, টিমের বোলিং নিয়ে কি বলেছেন ইরফান পাঠান সেটা বলবো এবং উমরান মালিক এই কেকেআরের বিষয়ে খেলার কথায় কি বললেন সেটা বলবো। উমরান মালিকের প্রথমে কথাটা বলি। উমরান মালিক বললেন যে আমি কলকাতাকে চ্যাম্পিয়ন করার জন্য খেলবো, আমি কলকাতার হয়ে ভালো বোলিং করে সামনে যে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ রয়েছে সেই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে ভারতের হয়ে আমার খেলার ইচ্ছা, ভারতের হয়ে আমি আবার কাম ব্যাক করবো এবং আমি দ্রুততম বল করব আইপিএল এবং ভালো বল করব, এমনটাই কিন্তু বলেছেন উমরান মালিক। আর ইরফান পাঠান বলেছে ভারতের এই কলকাতার বোলিং কিন্তু যথেষ্ট ভালো, দু হাজার পঁচিশ আইপিএলের জন্য যথেষ্ট ভালো। এমনকি ইয়ন মর্গান কলকাতার প্রাক্তন অধিনায়ক সেও পর্যন্ত বলেছেন যে ইয়ন মর্গান বলেছেন যে আমি কলকাতার দল নিয়ে খুশি, কলকাতার দল সামঞ্জস্যপূর্ণ, কলকাতার মানে দলটা দেখে বেশ ভালো লাগছে, কলকাতার ব্যালেন্স টিম এবং কলকাতা চ্যাম্পিয়ন হওয়ার মতো টিম দু হাজার পঁচিশ আইপিএলে, এমনটাই কিন্তু বলেছেন ইরফান পাঠান। এমনটাই কিন্তু বলেছেন ইরফান সরি ইরফান পাঠান কেন, ইয়ন মর্গান। ইয়ন মর্গান বলেছে আমি যখন কলকাতার হয়ে খেলেছিলাম তখনও আমার কলকাতার সাথে ভালো সম্পর্ক ছিল, এখনও ভালো সম্পর্ক রয়েছে, কলকাতা ভালো বুদ্ধি করে দল তৈরি করেছে এবং বিকল্প প্লেয়ার কিন্তু ভালো নিয়েছে কলকাতা নাইট রাইডার্স, এমনটাই কিন্তু মনে করছেন মানে বলছেন ইরফান পাঠান। ইরফান পাঠান বোলিং নিয়ে একটু প্রশংসা করেছেন আর দল নিয়ে বলছেন। এবার কোনো কারণে যদি কোনো প্লেয়ার চোট পেয়ে যায় তার পরিবর্তে যদি আমি ধরে নিচ্ছি যে কোনো উইকেট কিপার উইকেট কিপার বিশেষ করে চোট পেয়ে গেল, কুইন্টন ডিকক চোট পেয়ে গেল, তাহলে জনি বেয়ারস্টো রয়েছে আনসোল্ডের লিস্টে, সেখান থেকে জনি বেয়ারস্টোকে উইকেট কিপার হিসেবে নিয়ে নেবে। তবে কলকাতা নাইট রাইডার্স কোনো দেশি উইকেট কিপার নেয়নি, এইটা একটা দেখলাম, বিদেশি উইকেট কিপার দিয়ে খেলাতে চাইছে। এবার শুভ এই সুনীল নারিন যদি ক্লিক না করে সেক্ষেত্রে কলকাতা নাইট রাইডার্স কিন্তু সমস্যায় পড়বে, সেক্ষেত্রে অন্য কাউকে দিয়ে ওপেন করাতে হবে, হয় রাহানেকে দিয়ে ওপেন করাতে হবে, তা না হলে কিন্তু ওই কোনো অন্য কাউকে দিয়ে ওপেন করাতে হবে, ভেঙ্কটেশ্বরকে দিয়ে ওপেন করাতে হবে। আর শোনা যাচ্ছে যে সামনে যে এই যে যে ম্যাচটা, এই যে যে খেলাটা হয়ে গেল হচ্ছে আর কি সৈয়দ মুস্তাক আলী ট্রফি, সেখানে কিন্তু খুব ভালো ফর্মে রয়েছে রিঙ্কু সিং, ভেঙ্কটেশ্বরও মোটামুটি খেলছে, একটা ম্যাচে ভালো খেলেছে অবশ্য, আর আঙ্ক্রিশ রঘুবংশী সেরমভাবে খেলতে পারেনি, বাট খেলবে আশা করি খেলবে। আর আজ যে ভালো খেলেছে সেটা হলো অজিঙ্ক্য রাহানে, একটা ম্যাচে পুরো একত্রিশ বলে চুয়ান্ন রান করেছে। এইভাবে যদি খেলতে থাকে তাহলে আমরা দেখতেও পারি যে রাহানেকে কলকাতার হয়ে খেলতে, মানে প্লেইং ইলেভেনে খেলতে। আর যদি বোলার চোট পেয়ে যায় কোনো দেশি বোলার, সেক্ষেত্রে একটা দুটো প্লেয়ার চোট পেয়ে গেলে কার্তিক ত্যাগী লিস্টে রয়েছে, কার্তিক ত্যাগী, শার্দুল ঠাকুর, এদের মধ্যে কাউকে নিয়ে নেবে, ঠিক আছে। তারপর যদি কোনো বিদেশি বোলার চোট পায়, এখান থেকে বিদেশি বোলার কে রয়েছে ভালো বিদেশি বোলার, ভালো বিদেশি বোলার নাভিন উল হক রয়েছে, তারপরে আলজারি জোসেফ রয়েছে, এদের মধ্যে থেকেই কাউকে নেবে, তখন মোমেন্টাম নষ্ট হয়ে যাবে যদি। আর এছাড়া বেস্ট প্লেইং ইলেভেন তৈরি করতে হলে কুইন্টন ডিকক আর নারিনি হয়তো ওপেন করবে প্রথম দিকে, তিন নম্বরে খেলবে আংক্রিশ রঘুবংশী, চার নম্বরে ভেঙ্কটেশ্বর, পাঁচ নম্বরে কিন্তু পাঁচ নম্বরে চলে আসবে রিঙ্কু সিং। এবার কোনো কোনো ম্যাচে তাড়াতাড়ি যখন উইকেট পড়ে যাবে, হয় মনীষ পান্ডে বা অজিঙ্ক্য রাহানে, এদেরকে কিন্তু মাঝে মাঝে সুযোগ দেওয়া হবে। চোদ্দোটা ম্যাচেই সুযোগ পাবে না, কিছু কিছু ম্যাচে যে ম্যাচে দরকার পড়বে সে ম্যাচে খেলবে। তাই জন্য পাঁচে আমি রিঙ্কু সিংকেই ধরছি, ছয় আন্দ্রে রাসেল, সাতে রমনদীপ সিং। রাসেল কিন্তু আগে আসবে রমনদীপের, রমনদীপ একদম শেষে আসবে। রমনদীপ কিন্তু ভালো বলও করছে, ব্যাটও করছে রমনদীপ। আর এই গেল, তারপর আট নম্বর নয়, এই পাঁচ ছয় সাত গেল, আট নম্বরে চলে আসবে বরুণ চক্রবর্তী, নয় নম্বরে হর্ষিত রানা, দশ নম্বরে বৈভব আরোরা, এগারো নম্বরে আর একটা ফাস্ট বোলার সেটা অ্যানরিচ নকিয়া। এবার অ্যানরিচ নকিয়া নাকি স্পেন্সার জনসন সেটা বলা মুশকিল। ওদের দুজনকে বসিয়ে যদি একটা ব্যাটিং বেশি নিয়ে যদি রমভ্যান পাওয়েলকে দিয়ে খেলানো যায়, আর যদি একটা দেশি পেসার বাড়িয়ে দেওয়া যায় ওমরান মালিককে, তাহলেও কিন্তু খুব একটা খারাপ হয় না, সেটাও করা যেতে পারে। সেটাও কিন্তু বেস্ট প্লেইং ইলেভেন হবে কলকাতা নাইট রাইডার্সের জন্য, ধামাকাদার প্লে প্লেইং ইলেভেন। যারা যারা আনসোল লিস্টে রয়েছে তারা যে সবসময় আনসোল থাকবে এমন না, তারা এখনও আইপিএল দেরি রয়েছে, তার আগে খেলার আগে যদি চোটের জন্য সেই প্লেয়ার খেলতে না পারে তাহলে কিন্তু একজনের পরিবর্তে একজন কিন্তু নিতে পারবে। আর সামনে আর কয়েকদিন পরে কিন্তু এক কোন প্লেয়ারের পরিবর্তে কোন প্লেয়ার ট্রেড হতে পারে, ট্রেড উইন্ডো কী হবে, ট্রেড উইন্ডোর বিষয় কিন্তু বলে দেবো, কোন প্লেয়ারের পরিবর্তে কোন প্লেয়ার আসতে পারে এক এক দলে। মানে ধরে নিচ্ছি আমি নীতিশ রানার পরিবর্তে নীতিশ রানার পরিবর্তে অজিঙ্ক্য রাহানে আসলো, অথবা একটা ওরকম টাইপেরই কোনো প্লেয়ার হয়তো পাঠালো, আর কিছু টাকা হয়তো ক্যাশ দিয়ে দিল, সেরকমভাবে হয়তো করলো। বা এরকমও হতে পারে একটা প্লেয়ারের দাম দশ কোটি টাকা, একটা প্লেয়ারের দাম ন কোটি টাকা, তাহলে এক কোটি টাকা হাতে দিয়ে দিল আর ন কোটি টাকার প্লেয়ার নিয়ে নিল, এরকমভাবে মিলমিশ হবে। এরকম একজনের পরিবর্তে একজন, যেমন ট্রেড হয়ে আগের বার এসেছিলো, এইবারও ট্রেড হওয়ার নিয়মটা থাকবে, সেটা কয়েকদিন পরে জানা যাবে, ঠিক আছে? সেটা কিন্তু জানিয়ে দিলাম। ওরকম হলেই ভালো হবে, এরকম হলেই তখনই তো ভালো হবে, ঠিক আছে? আর কাল সকালে বেশ কয়েকটা আইপিএলের সেরা টিম নিয়ে একটু আলোচনা করার চেষ্টা করব। আর যেসব আপডেট বলে দিচ্ছি, দীনেশ কার্তিক দীনেশ কার্তিক বলেছেন যে আমরা চেয়েছিলাম কলকাতা নাইট রাইডার্সের কিছু প্লেয়ার নিতে এবং আরসিবিরও কিছু পুরনো প্লেয়ার ফিরিয়ে আনতে, এরকমটা চেয়েছিলাম, সেটাই কিন্তু হতে চলেছে, তবে হয়েছে, কিন্তু শুধু আমরা সিরাজকে নিতে পারিনি, তার জন্য আমরা দুঃখিত। আর কলকাতা নাইট রাইডার্স চেয়েছিল তাদের পুরনো যে ইন্ডিয়ান কোর ব্যাটসম্যান তাদেরকে ফিরিয়ে আনতে, কিছু প্লেয়ার ফিরিয়ে আনতে পারেনি, কিছু প্লেয়ার ফিরিয়ে এনেছে। তবে যদি ওই যে অ্যানরিচ নকিয়া ওদের জায়গায় যদি মিচেল স্টার্ক আসতো ভালো হতো। মিচেল স্টার্ককে দাম বেশি উঠবে এটা জানা কথাই ছিল, কম টাকায় বেরিয়ে গেছে। আর শামিকে কোনো রকমভাবে যদি এগারো বারোতে নেওয়া যেত ভালো হতো। আর ইন্ডিয়ান পেসার দরকার ছিল না, শামি যদি নাও হতো অসুবিধা ছিল না, দরকার ছিল মেন যেটা দরকার ছিল সেটা হলো বাহাতি পেসার, এই ওভারসিজ পেসার। অ্যানরিচ নকিয়া। ভরত অরুণ বলছে, ভরত অরুণ স্যার বলছে যে এই যে যে ওমরান মালিক, ওমরান মালিককে পছন্দ করছে ভরত অরুণ স্যার, এবং তাকে আর কি মানে ভালো করে খেলানোর চেষ্টা করা হবে তাকে, সে যাতে ভালো খেলতে পারে সেটাই চাচ্ছে, মানে ওই দলে কলকাতা দলে খেলতে চাচ্ছে আর কি। অনুকূল রয় রয়েছে, অনুকূল রয়কেও কোনো কোনো ম্যাচে ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে কোনো কোনো ম্যাচে আমরা মানিশ পান্ডেকে দেখবো, কোনো কোনো ম্যাচে রাহানেকে দেখবো, আবার কোনো কোনো ম্যাচে অনুকূল রয়কেও দেখবো। এই তিনটে প্লেয়ারের মধ্যে ইম্প্যাক্ট প্লেয়ার ইউজ করা হবে। আর ট্রেড উইন্ডো কার পরিবর্তে কী হতে পারে সেটা এখনও কোনো আপডেট নেই, যেগুলো আপডেট পরে পাবো সব কিন্তু দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? তোমরা কেকেআরের প্লেইং ইলেভেন কেমন চাও সেটা কমেন্ট বক্সে জানিয়ে। আর এখন আইপিএল সংক্রান্ত ভিডিওই বেশি দেবো, তার কারণ এমনি ইন্টারন্যাশনাল খেলা সেরকম বেশি নেইও, ইন্টারন্যাশনাল খেলা সেরকম দেবও না। আর বাংলাদেশের ক্লেকার ক্রিকেটাররা আনসোল রয়েছে, কিন্তু অন্য প্লেয়াররা যদি চোট পেয়ে যায় সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশের প্লেয়ারদের যদি পুরোপুরি জন্য ছাড়ে তাহলে কিন্তু তাকে বাংলাদেশি প্লেয়ারদের কিন্তু কেনা হবে, হয়তো কেনা হবে মুস্তাফিজুর রহমান হয়তো। এবার যদি ওরকম চোট না পায় তাহলে নেওয়া হবে, এবার যদি পুরোপুরি না ছাড়ে তাহলে তাদেরকে কী জন্য নেওয়া হবে, তাদেরকে তো ছাড়তে হবে। এবার পুরোপুরি যদি না ছাড়ে, আমার এখন দরকার, আমি যদি তাকে নাই পাই তাহলে নিয়ে লাভ কী, সেটা তো লাভ নেই কোনো, সেগুলো ব্যাপারটা বুঝতে হবে, ঠিক আছে? এইগুলো এইগুলোই হচ্ছে বাংলাদেশের সমস্যা হয়ে গেছে, বাংলাদেশ দলের সব থেকে বড় সমস্যা। মায়াঙ্ক আগরওয়াল মায়াঙ্ক আগরওয়াল ওপেনার হিসেবে রয়েছে। কোনো দলের যদি ওপেনিং যদি ভেঙে যায় বা চোট পেয়ে যায়, পৃথ্বী শাহ আনসোল রয়েছে, এরাও কিন্তু দল পেয়ে যেতে পারে, এরাও যে দল পাবে না সেটা না। পৃথ্বী শাহকেও যদি নিয়ে নিত কলকাতা নাইট রাইডার্স ভালো হতো, বা মায়াঙ্ক আগরওয়ালকে এদের নিলেই কাজে দিত। হয়তো অজিঙ্ক্য রাহানেকে মিডিল অর্ডারে খেলাবে বলেই নেওয়া হয়েছে, হয়তো তিন চার নম্বরে খেলতে পারে রাহানে, সেই জন্যই তাকে নেওয়া হয়েছে। আবার ওপেনও করতে পারে প্রয়োজন, ওপেনে যা শুরু করে ওপেনে চলবে না, খেললে তিন চার নম্বরে খেলানো যেতে পারে, কিন্তু তার থেকে ওই অংকৃষ রঘুবংশী এদেরকে ভরসা করে খেলাই ভালো। আর একই ধরনের প্লেইং ইলেভেন কলকাতার খেলাতে হবে, তাহলেই ভালো করবে, না হলে তো ভালো করতে পারবে না। আর এই ভেঙ্কটেশ্বরকে যে অধিনায়ক করার কথা, এটা মনে হয় গৌতম গম্ভীর মানে ভাইস ক্যাপ্টেন করার কথা মনে হয় বলেছিল ভেঙ্কটেশ্বরকে, যে গৌতম গম্ভীর বলেছিল যে গৌতম গম্ভীর একদমই বলে দিয়েছিল যে ভেঙ্কটেশ্বরকে ভাইস ক্যাপ্টেন করুন আর ক্যাপ্টেন করুন শ্রেয়াস আয়ারকে, এই জন্যই কিন্তু ওরকম হয়েছিল। হ্যাঁ, মানে শ্রেয়াস আয়ারকে তো আগেই ক্যাপ্টেন ছিল এবং গৌতম গম্ভীর আর তবে গৌতম গম্ভীর যদি দলে থাকতো যে কোনো, আর ওই ভেঙ্কটেশ্বরকে কখনোই তেইশ কোটি টাকা দিয়ে কিনতো না, তেইশ কোটি টাকা দিয়ে প্রধান কেনা হয়েছে চন্দ্রকান্ত পণ্ডিতের জন্য। চন্দ্রকান্ত পণ্ডিত ভেঙ্কটেশ্বরকে চেয়েছিল, তার সাথে বন্ডিং ভালো, এই জন্য চেয়েছিল। সেই হতে চলেছে কলকাতার অধিনায়ক। যেহেতু একটা ল্যাঙ্গুয়েজ প্রবলেম রয়েছে রিঙ্কু সিংয়ের, এই জন্য সে হয়তো অধিনায়ক হবে না, ভাইস ক্যাপ্টেন হবে বা সহ অধিনায়ক হবে সে, আর ক্যাপ্টেন হবে কিন্তু এই প্লেয়ার মানে ভেঙ্কটেশ্বর। আর নীতিশ রানারও ল্যাঙ্গুয়েজের সমস্যা ছিল, বাট তাকে অধিনায়ক করা হয়েছিল। নীতিশ রানাকে মেন যে নেওয়া হয়নি যে ভেঙ্কটেশ্বর অধিনায়ক থাকবে, নীতিশ রানা অনেক এক্সপিরিয়েন্স প্লেয়ার, তার একটা খারাপ লাগবে, সেই জন্যই কিন্তু কলকাতা নাইট রাইডার্স নেয়নি, এই কারণেই কিন্তু নীতিশ রানাকে নেয়নি, না হলে কিন্তু নীতিশ রানাকে নিয়ে নিত, এটা ক্লিয়ারলি বলে দিলাম।